আবারও চলে এলাম সহজ আর সুন্দর টিফিন রেসিপি নিয়ে। এটা ছোট বড় সকলে পছন্দ করবে। অসম্ভব মজার, নরম তুলতুলে সফট, খেতেও ততটাই টেস্টি আর দেখতে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। আমার তো মনে হয় দোকানের থেকে বেশি স্বাদের। আগের দিন আমি কিন্তু এই সেম রেসিপি আমি দোকান থেকে অর্ডার করেছিলাম আর হোম ডেলিভারি দিয়েছিল। তো তিনটের দাম নিয়েছিল দেড়শো টাকা, তবে এতটা টেস্টি ছিল না আর এত বড়ও ছিল না। আর ঘরে খাবার জানেনই স্বাস্থ্যকর হয়, আর ঘরে এতভাবে ভালোভাবে বানালে সকলের ভালো লাগবে। সেম ময়দাতে বানালে কিন্তু আমি দশ থেকে বারোটা বানিয়ে নিতে পারবো। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তিন কাপ ময়দা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দুই টেবিল চামচ চিনি দিয়ে নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিমের আমি সাদা অংশটা আলাদা করে নেব আর কুসুমটা আলাদা করে নেব। তবে আমার সাদা অংশটা লাগবে, আপনারা চাইলে পুরো ডিমটাই দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ডিমটা সাইডে সরিয়ে রেখে দিলাম কুসুমটা, আর এখানে সাদা অংশটা দিয়ে নিচ্ছি। তবে পুরো ডিমটা দিয়ে নিলে কোনো সমস্যা নেই। আবারও বলে নিচ্ছি, আমি ডিমটা কিন্তু পরে কাজে লাগবে, আমি পরে বলে দেব। আর এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। ইস্টটা এমনভাবে ময়দায় দিলেও কোনো অসুবিধা হয় না। তারপরে আমি এখানে কুসুম গরম জল নিয়ে নিলাম। এখানে তিন কাপ ময়দার জন্য আমার পৌনে এক কাপ জল লেগেছিলো। কুসুম গরম জল দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিলে যে কোনো ডোর ক্ষেত্রে তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হয়। বেশি নরম হয়ে গেলে বারবার ময়দা দিয়ে সফট করে নিতে হবে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তবে এই ডোটা একটু সফট করেই বানাতে হবে। এখানে অল্প অল্প করে হাতে সয়াবিন তেল দিয়ে আর তারপরে আমি মেখে নিলাম। একটু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে আমার। এখন দেখুন ডোটা কেমন সফট হয়েছে, এমন নরম নরম করে মেখে নিতে হবে। তারপরে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এই ডো হাতে লাগিয়ে নিয়ে তেল দিয়ে নিলাম। দিয়ে এটা রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট, কমপক্ষে তিরিশ মিনিট রাখতে হবে, চাইলে একটু অনেক এক ঘন্টাও রাখতে পারেন। তারপরে আমি ওটা রেস্টে রেখে বাকি ভিতরের পুরটা তৈরি করে নেব। এটা মাথায় রাখতে হবে যে ভিতরের পুরটা টেস্টি হলে যে কোনো মানে রেসিপি খেতে পারফেক্ট হয়। আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে অল্প একটু তে লবণ আর তেল দিয়ে তারপরে একটু সয়াবিনটা দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। সয়াবিনটা আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু ভালোভাবে সময় নিয়ে ভেজে নিয়েছি, কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। এটা এখন তুলে রেখে দিচ্ছি এখানে। তারপরে সেই সেম কড়াইতে অল্প একটু তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপরে এক এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, একটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা চাইলে বাড়িয়ে নিতে পারেন, যদি বাচ্চারা খায় তবে খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপরে দিয়ে নিচ্ছি একটা গাজর কুচি। তারপরে দিয়ে নিচ্ছি এখানে দেখুন গাজরটা আগে সিদ্ধ করে নেব হালকা করে। তারপরে একটা ক্যাপসিকাম ছোটো সাইজের সেটাও দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি এখানে একটা টমেটো কুচি। এগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে এখান দেখুন আপনারা চাইলে কিন্তু নিজের পছন্দ অনুযায়ী অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন।
একটু ভালোভাবে এটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে মরিচ ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম এক টেবিল চামচ। তবে এটা আগে পরে বলেছি, এগুলো সব দিয়ে নিয়ে আমি সয়াবিনটা দিয়ে নিয়ে এখন একটু সময় ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে মশলার সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো জল। অল্প একটু জল দিয়ে এটা সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম টু লোয়ে রেখে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সস। সসটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে রেখে দিচ্ছি। এই পুরটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। এটা আমার রেডি হয়ে গেছে। এখন সাইডে সরিয়ে রেখে ডোটা এখন বার করে নেব। তিরিশ মিনিটের মধ্যে ডোটা দেখুন কেমন ফুলে গেছে, পুরো বাটিটা ভরে গেছে। এখন হাতে তেল দিয়ে নিয়ে আর ডোয়ের মধ্যে যে হাওয়াটা হয়েছিল সেটা আমি বার করে নেব। একটা বোর্ডের ওপরে তেল লাগিয়ে নিলাম, তারপরে দিয়ে ডোটা এমনভাবে কাপড় কাচার মতো করে একটু ভালোভাবে এভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। ডোটা যত বেশি ভালো করে মাখা হবে তত বেশি রেসিপিটা খেতে ভালো লাগবে। আমি একটা ছোট করে লেচি কেটে নিয়ে এটা ভালোভাবে বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলে নিতে হবে। তারপরে যে পুরটা বানিয়েছিলাম এই পুরটা একটু মাজার দিকে, মানে এই ডোয়ের লেচিটার মাজার দিকে দিয়ে নিচ্ছি। এভাবে একটু বেশি করে দিতে হবে পুরটা, তাহলে খেতে ভালো লাগবে। তারপর আমি একটু চিজ ওপর থেকে দিয়ে নিচ্ছি। চিজটা যেহেতু ঘরে বানাচ্ছি, খাবারটা বেশি টেস্টি করার জন্য চিজটা একটু বেশি করে দিয়ে নিতে পারেন, তবে যেমন থাকবে। চিজটা না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে দোকানের খাবারে চিজ দেওয়া থাকে, অল্প করে দেওয়া থাকে, আমি একটু বেশি করেই দিয়ে নিয়েছি। তারপরে এভাবে দিয়ে আর তারপরে একটু হাত দিয়ে চেপে নিলাম, নিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। একটু আমি অন্যরকম শেপে বানাচ্ছি, অবশ্যই বলতে ভুলবে না যে কেমন হয়েছে। তারপরে আমি এভাবে একটু দিয়ে নিচ্ছি। এভাবে দিলে না দেখতে ভালো লাগে, আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে ছোটরা ভীষণ পছন্দ করে। এদিকে একটা প্লেটে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম, আর একটা একটা করে এভাবে লেচিগুলো ডোগুলো বসিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিটের মধ্যে এটা ফুলে পুরো বাসনটা ভরে গেছে। এখন আমি ওপর থেকে আবারও একটু চিজ দিয়ে নিচ্ছি। তবে চিজটা বেশি দিলে খেতে ভালো লাগে, ওই জন্য ওপর থেকে চিজ দিয়ে নিচ্ছি। আপনার চাইলে শুধু ভিতরেই চিজ দিতে পারেন। এটা দিয়ে আর উপর থেকে এক টুকরো করে টমেটো কুচি দিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা এমন কোনো ব্যাপার নয়, একদম অপশনাল। তবে চিজটা যত বেশি হবে খেতে তত বেশি ভালো লাগবে। এভাবে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি এখন প্লেটটা বসিয়ে নিই। প্লেটটা বসিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অন করিনি, বসিয়ে দেওয়ার পরে গ্যাসটা অন করে দেবো। দিয়ে মিডিয়াম টু হাই রাখবো পাঁচ মিনিট, আর মিডিয়াম টু লোয়ে রাখবো পনেরো মিনিট। কুড়ি মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তবে কালার করতে চাইলে আর একটু বেশি রাখতে পারেন। তবে দেখুন চুলায় এত লোভনীয় কালার এসছে, বিশ্বাসই করতে পারবেন না। খেতে তো এত টেস্টি হয়েছিল, দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে বেশি টেস্টি। অবশ্যই ট্রাই করবেন। দেখুন নরম তুলতুলে। আর এটা আমি কিন্তু কুড়ি মিনিটের মতো রেখেছিলাম, আর অসম্ভব মজার হয়েছে, মানে দেখেই জিভে জল চলে আসছে। আমি যতটা ডো বানিয়েছিলাম তাতে আমার তৈরি হয়েছে দশ থেকে বারোটার মতো। তবে আমি সব ডোয়ে তৈরি করিনি, আমি এখানে তিনটে তৈরি করেছি। খাওয়ার লোক মানে খাওয়ার লোক কম আছে ওই জন্য আমি এখানে এগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর দেখুন ভিতরটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা সস চাটনি কিছুই লাগবে না, জাস্ট এটা শুধু খেয়ে নিতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, আবার সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে এটা অসম্ভব মজার হবে। একটু আমি হালকা হাতে তুলে নিচ্ছি। আর এটা একটু গরম গরম অবস্থায় খেতে বেশি টেস্টি ছিল। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা দোকান থেকেও অর্ডার করে দেখবেন। দোকান থেকে হটডগটা অর্ডার করেছিলাম, খেতে অতটা বেশি টেস্টি ছিল না, আমার মনে হয় বাড়িরটা বেশি টেস্টি ছিল। ঘরোয়াভাবে এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। আর প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন ভিতরে পুরে ঠাসা, আর খেতেও টেস্টি হয়েছে। ভিতরে পুরটা টেস্টি হলে এমনি খেতে টেস্টি হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।